গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। আজকে হচ্ছে আমাদের জয় মঙ্গলবার। তো জয় মঙ্গলবারে আজকে আমরা পুজো দিতে যাবো। মঙ্গলচণ্ডীর পুজো। এই যে জব ধান এগুলো ছাড়াতে হবে। ছোটো যা অলরেডি ছাড়ানো শুরু করে দিয়েছে, বড় যা মেজো যা সবাই করেছি আমরা উপোস। এই যে ব্রেকআপ রেডি করা হয়ে গেছে পুজোর ডালা। এবার ধান আর জবটা ছাড়িয়ে নিই।
13, 14, 15।
সবাই পড়তে এসে যাবে।
এটা নিয়ে 14 হয়েছে। আচ্ছা, আমি গুনছি, দাঁড়া।
হ্যাঁ, গুনে নিন সব কটা।
4।
চলো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে মায়ের মন্দির থেকে। এবার আমরা বেরিয়ে পড়ছি। মেজদি বেরিয়ে গেছে, বড়দি আগে চলে গেছে, প্রিয়াঙ্কা যাচ্ছে। পুজো দেওয়া বাড়ির দিকে যাই, বাড়ির সামনেই মন্দির আমাদের।
শাখা পোলা কিচ্ছু নেই। কত ভালো। আমার কথা শোন, এইটুখানি নিয়ে আর গিলে খা, তারপরে আধখানা কলাটা তোর গিলে নিবি পরে, এমনি খেয়ে নিবি।
না রে, কিচ্ছু হবে না। হ্যাঁ, ওরকমই সাজিয়ে খেতে হতো। মেজদি কেমন সাজিয়ে, মেজদি মেজমা বৌদি বউকে সাজিয়ে দে।
বাবা, তোরা তোরা বড় করে খা বাবা, তোরা বড় করে খা বাবা, আমি একটুখানি পুঁটলির ভেতর ঢুকিয়ে আর খেয়ে নেবো, তারপরে সবটা খেয়ে নেবো।
ওইটুকুর মধ্যে ঢোকাবি?
হ্যাঁ, আমার নাহলে গলায় যাবে না, আমার নলি ছোট, আমি আলু ভাজা রুটি গিলতে পারি না।
ও মা গো, চিৎকার তো ফার্স্ট। হ্যাঁ বাবা, আরে হ্যাঁ, ভাগ্যিস তুই বললি, নাহলে আমি জানতামই না।
সত্যি। হ্যাঁ সত্যি।
প্রথম খাচ্ছে মেজি, খাও। উগি গিলছে মেজদি। 17টা জব, 17টা গম। মেজি খাওয়া শেষ, মেজদির খাওয়া শেষ। এবার এবার করবে ছোট বউ প্রিয়াঙ্কা।
এই আমার দেখাতে হবে না, খাবে কি করে, কি করবো তাহলে?
এরকম করে গেতা কি আছে? কলাটার সঙ্গে একটু চটকে নে না, কলাটা একটু নরম করে না,
আচ্ছা, আমি কলা ছাড়া খেলে হবে না?
না
কলা বা আমের সাথে গিলতে হয়, তাহলে ঢকাস করে একদম রেকর্ড করে দিচ্ছে সব
তাও আমার
আমি আমার একটা
কিছু।
মানে ও এক ওঠে।
একটা করে ওষুধ আমার খেয়ে পোষায় না।
এ হচ্ছে আমাদের চার্লি দিদি, মেজদি হচ্ছে আমাদের চার্লি দিদি, সব কিছুতে ফার্স্ট।
দে একটা দে, ওই নামটা কি, বৃষ্টিরটা দে। হ্যাঁ বিচার
উল্পো শাক ঠাকুমা তুলে দিয়েছে।
কেন?
কেন ও বাড়িতে পাঠাই রে
হ্যাঁ ও বাবা খায় বলে না, ওই ভাই
না, এই কলার সাথে মেজমা না রে, সব পারবি, কেন পারবি না, চেষ্টা কর।
আর কোনো মানে নেই। চেষ্টা করবি, কর না কর, বুঝবি আমার।
মেজমা আবার ছোটো করে দিচ্ছে।
ঠিক আছে,
হা কর, হা কর, আলটা, হ্যাঁ আলটা করে ঢেলে দে।
হ্যাঁ তুই হাঁ কর, আলটা জলটা দিয়ে দে, জলটা দিয়ে দে, জলটা দিয়ে দে, গিলে না, জলটা দিয়ে দে।
আগে গিলে না, আগে গিলে না, গিলে নে,
জল দিয়ে গেল, জল দিয়ে গেল, ওরম
আরে
জলটা দিয়ে গেল,
ভাবে শুধু গিলতে পারবি না, জল দিয়ে খা।
গিলে নে না, হয়ে গেছে, হয়ে গেছে, শুধু গেলা হয়ে গেছে,
জল দে, ব্যাস ওই তো কি আছে,
হয়ে গেছে মিষ্টি একদম।
ব্যাস। আর জল খেয়ে না, ব্যাস। এই আমার ভিন্ন ভিন্ন তুলতে হবে না, আমি গিলতে পারি না।
ব্যাস হয়ে গেল। আমি হাতটা ধুয়ে আসি।
আমার
যে
এবার এবার ছোট বউ। হ্যাঁ, ট্যাবলেট খাচ্ছিস না কিরা?
আমি তো ট্যাবলেট ট্যাবলেট ভেবেই খেলাম।
বরফ দেওয়া আছে, আমি ওইটা ভেবে ভয় পেয়েছি যে বের হয়ে চলে যাবে।
হ্যাঁ,
বরফ দেওয়া আছে, ওই জন্য কড়কড় করছে।
না, সবাইকে দিয়ে দে। জয় মা মঙ্গলচণ্ডী।
খাও।